কলকাতার ইকো পার্কে চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরায় ধরা পড়ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ কয়েকজন পার্কে ঘুরে বেড়াচ্ছে। ভালো এটা, কিন্তু মুশকিল হলো যখনই নাকি টের পাইছে যে এরকম ক্যামেরা দিয়ে শুট করা হচ্ছে, লোকজন জড়ো হচ্ছে, তখনই আবার সাথে সাথে তারা চলে গেছে। তার মানে হচ্ছে কি, এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এত প্রতাপশালী, এখন দেশে বিদেশে আসলে সত্যিকার অর্থে যতই তারা পার্কে ঘোরাঘুরি করুক না কেন কোথাও নিরাপদ না এবং কোথাও কোনো স্বস্তি নেই। ভারতের মতন জায়গায় কলকাতায়, সেখানেও তারা স্বস্তিতে নেই। সবসময় একটা অজানা আতঙ্ক তাদেরকে তাড়া করছে। তার মানে বুঝতে পারছেন যে তাদের পাপ এবং তাদের অপরাধ এত বেশি মাত্রায় যে তারা নিজেরাই এখন টের পাচ্ছেন যে তারা দেশে বিদেশে কোথাও নিরাপদ না। তো খবরটা হলো এই, কলকাতার ইকো পার্কের চ্যানেল টোয়েন্টি ফোর এর ক্যামেরায় ধরা পড়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, অসীম কুমার উকিল, অপু উকিল, হাজব্যান্ড ওয়াইফ। আর অসীম কুমার উকিল হচ্ছে সাবেক ছাত্রনেতা, এখন এমপি ছিলেন, সাবেক এমপি। আর হাজী সেলিমের এক ছেলে সহ আরো কয়েকজন, বেচারা হাজী সেলিম ধরা পড়ছে, আসাদুজ্জামান খান কামালের ছেলে ধরা পড়ছে। এখানে হাজী সেলিম বাবা হলো কারাগারে, আর ছেলেকে নিয়ে আসাদুজ্জামান খান কামাল ইকো পার্কে ঘুরে বেড়াচ্ছেন। এই অবস্থায় ক্যামেরা বন্দী হয়েছেন তারা। শনিবার সন্ধ্যায় সাড়ে সাতটায় কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগের সাবেক প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দেখেন, ক্ষমতা থাকলে তারা একেবারে বাঘ, আর ক্ষমতা না থাকলে একেবারে বিলাই, সেই অবস্থা। মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি, দূর থেকে দেখে চেনার উপায় নেই যে পাঁচই আগস্টের আগে তারই নির্দেশে সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চলে। ইকো পার্কে রাতে সাধারণত কলকাতার স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান, সাথে থাকে ডিনারেরও ব্যবস্থা। নিরাপদ ভেবে সেখানে বসেই আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। সাথে ছিলেন আওয়ামী লীগ নেতা অসীম কুমার উকিল, অপু উকিল, হাজী সেলিমের ছেলে সহ আরো কয়েকজন। তবে তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি। কিছু বাংলাদেশি মানে জড়ো হওয়া মাত্রই তারা দ্রুত সটকে পড়ে। তবে ভিডিও করতে বাধা আসে কিছু অপরিচিত মানুষের কাছ থেকে। সে সময় পার্কে থাকা কিছু বাংলাদেশি বিষয়টি নিশ্চিত করেন চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে। পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা বলেন, বাংলাদেশিরাও ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এখন সংখ্যায় কম। এদিকে আসাদুজ্জামান কামালকে ধরতে দেশের চার দফা অভিযান চালিয়েও ব্যর্থ হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কিন্তু তাকে ধরতে না পেরে এর মধ্যে তার ছেলে জ্যোতি তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এখন বোঝেন, এতে তো শান্তি নেই, যতই পার্কে ঘুরে বেড়ায়, সে তো ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে, এই কলকাতায়, কিন্তু ছেলে হচ্ছে ঠিকই পুলিশের হাতে বন্দী।
আমি সাধারণত স্থানীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করি।
এই অবস্থা, এই হচ্ছে।
আজকে আমাদের যে কূটনৈতিক অবস্থান এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বিদেশের সম্পর্ক, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আপনারা সবাই জানেন যে গত কয়েক বছর যাবৎ আন্তর্জাতিক অঙ্গনে বিএনপি অনেকটা বন্ধুহীন অবস্থায় ছিল। আমেরিকার সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য লবিস্ট নিয়োগ করা থেকে শুরু করে নানা রকম চেষ্টা তদবির করা হয়েছে, কিন্তু আমি যতটুকু জানি সেখানে ঠিক ওইরকম কাঙ্ক্ষিত ফলাফল আসেনি। হোয়াইট হাউসের প্রেস ব্রিফিং, জাতিসংঘের প্রেস ব্রিফিং, এই দুটো জায়গাতে বিএনপির একজন প্রতিনিধি সেখানে থাকতেন এবং বিভিন্ন প্রশ্ন করতেন, এবং সেই প্রশ্নের উত্তর এবং সেই প্রশ্ন করা, এটা কি এ যাবৎকালে বিএনপি সবচেয়ে বড় নিজেদের আন্তর্জাতিক সফলতা হিসেবে বলতে পারে। কিন্তু সত্যিকার অর্থে সরকারি লেভেলে, সিনেট অফিসে, জাস্টিস ডিপার্টমেন্টে, পেন্টাগনে, স্টেট ডিপার্টমেন্টে, হোয়াইট হাউসে, এ সকল জায়গাতে বিএনপির নিয়োগকৃত লবিস্ট বা বিএনপির যারা লোকজন সেখানে খুব সফলতা অর্জন করেছেন, এটা আমার জানা নেই। দ্বিতীয়ত, রাষ্ট্রীয় পর্যায়ে অর্থাৎ প্রেসিডেন্ট জো বাইডেন, ব্লিংকেন থেকে শুরু করে অন্যান্য এই গুরুত্বপূর্ণ পদগুলো যারা আছেন তাদের সঙ্গে সাধারণত যদি কূটনৈতিক অঙ্গনের সম্পর্ক থাকতো তাহলে মিস্টার ফখরুল ইসলাম আলমগীর, জনাব তারেক রহমান, তাদের সঙ্গে তাদের দেখা সাক্ষাৎ হতো, কথাবার্তা হতো এবং আরও অনেক কিছু দূত বিনিময় হতো। তো আমি যেহেতু বিএনপির ঠিক ওরকম ঘরের লোক নই, বাইরে থেকে যতটুকু দেখেছি এরকম কোনো ঘটনা ঘটেছে সেটি আমার জানা নেই। তবে একটা সময় বিএনপির সঙ্গে চীনের পারিবারিক একটা সম্পর্ক ছিল। চীনে যারা এই ক্ষমতায় এসেছে তারা সবসময় বিএনপির সঙ্গে সেই ঐতিহাসিকভাবে সেই জিয়াউর রহমান সাহেবের জমানা থেকে এবং আমি মনে করি এখনো পর্যন্ত সাইড লাইনে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বিএনপির সঙ্গে একটা সম্পর্ক রাখছে, পলিটিক্যাল, তারপরে business relationship as well as diplomatic relationship.
শেখ হাসিনার জমানাতে চীনের সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু বিএনপির সঙ্গে চীনের সম্পর্কটা কিন্তু কখনো নষ্ট হয়নি। অনেকে জানেন না, কিন্তু আপনাদের একটা জানার জন্য বলছি যে আলতাফ হোসেন চৌধুরী সাবেক বিমান বাহিনী প্রধান এবং বিএনপির সাবেক মন্ত্রী, তো উনি একটা অর্গানাইজেশন ওনার আছে, বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশন। তো এই সংগঠনটির মাধ্যমে চীনের একেবারে সর্বোচ্চ পর্যায়ের যারা লোকজন তাদের সঙ্গে নিয়মিত বিএনপির যোগাযোগ হতো এবং হচ্ছে সেই প্রথম থেকেই, সে দু হাজার নয় থেকেই। এবং এই প্রতিষ্ঠানটির মাধ্যমে অনেক বিএনপির নেতা চীন ভ্রমণ করেছেন চীনের রাষ্ট্রীয় মেহমান হিসেবে। আবার এই প্রতিষ্ঠানের মেহমান হয়ে অনেক ঊর্ধ্বতন চীনা কর্মকর্তা বাংলাদেশে এসেছেন। তো আওয়ামী লীগ এই বিষয়টা ধরতে পারেনি কূটনৈতিক অঙ্গনে বা তাদের যে গোয়েন্দা গ্রুপ রয়েছে তাদের মাধ্যমে এই বিষয়টা তারা কগনিজেন্সে নিতে পারেননি অথবা তারা এটাকে নেগলেক্ট করেছেন। কিন্তু বিএনপি ঠিকই চীনের সঙ্গে এই গুরুত্বপূর্ণ সম্পর্কটা তারা রেখেছে, যেটা আমেরিকার সঙ্গে চেষ্টা করার পরও পারেনি। দ্বিতীয়ত, যখন শামসুর মুবিন সাহেব ছিলেন বিএনপির সঙ্গে, শামসুর মুবিন চৌধুরীর একটা ভালো ব্যক্তিগত কানেকশন ভারতের সঙ্গে ছিল এবং এখনও আছে, এতে কোনো সন্দেহ নেই। কিংবা রিয়াজ রহমান সাহেব যখন ছিলেন একজন ঝানু কূটনীতিবিদ হিসাবে, আমাদের যে দূতাবাসগুলো তাদের সঙ্গে রিয়াজ রহমান সাহেবের একটা ভালো সম্পর্ক ছিল। তো শামসুর মুবিন সাহেবের দ্বিতীয়ালিতে ভারতের সঙ্গে বিএনপির একটা সম্পর্ক গড়ে ওঠে এবং এর ফলে যখন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বিরোধী দলীয় নেত্রী হিসেবে দিল্লিতে গেলেন, মনমোহন সিং স্বয়ং সকল প্রোটোকল ভেঙে তিনি এয়ারপোর্টে এসে তাকে কিন্তু রিসিভ করেছিলেন। এটা ছিল বিএনপির একটা নিদারুণ মানে যাকে বলা হয় বিস্ময়কর বৈপ্লবিক কূটনৈতিক সফলতা। এই সফলতা এখনো পর্যন্ত স্বাধীন বাংলাদেশে কোনো বিরোধী দল এখন পর্যন্ত সেটা পায়নি এবং আগামীতে পাবে কিনা এটা আমরা বলতে পারবো না। বাট বিএনপি এটা পেরেছে, সেটা বেগম খালেদা জিয়ার কারিশমা হোক, শামসুর মুবিন চৌধুরীর কারিশমা হোক বা তারেক রহমান সাহেবের কারিশমা হোক, বাট it happened. তো সেই জিনিসটি পরবর্তীতে রাখা যায়নি বা থাকেনি, সেটা নিয়ে দীর্ঘ আলোচনা। কিন্তু বিএনপির সঙ্গে ভারতের একটা সাইডলাইন সম্পর্ক থাকে, সবসময় থাকে। তো আওয়ামী লীগের কারণে এবং জামাতের কারণে, জামাতের সাথে বিএনপির খুব ধরম মরম সম্পর্কের কারণে মধ্যেখানে এই সম্পর্কটা অনেকটা ছেদ পড়েছিল।
India was very unhappy. এখন পরিবর্তিত পরিস্থিতিতে যেটি হয়েছে সেটি হলো জামাতের সঙ্গে বিএনপির যে দা কুমড়ার সম্পর্ক, সেই দা কুমড়ার সম্পর্কের পাশাপাশি সাম্প্রতিক সময়ে আমাদের দেশে ইসলামপন্থীদের যে বিরাট জাগরণ এবং চারিদিকে যেভাবে ইসলামাইজেশনের জয় জয়কার হচ্ছে এবং ইসলামপন্থীরা রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য যে একটা মাস্টার প্ল্যান নিয়ে এগুচ্ছে, এটা ভারত মনে করছে তাদের জন্য এটা জীবন মরণ সমস্যা। বাংলাদেশে যদি তালেবানি টাইপের একটি সরকার প্রতিষ্ঠিত হয়ে যায় বা এরদোয়ান টাইপের একটি সরকার প্রতিষ্ঠিত হয়ে যায়, সেক্ষেত্রে ভারতের যে সেভেন সিস্টার্স, আগামী এক বছরের মধ্যে সেভেন সিস্টার্সের কয়টা যে স্বাধীন হয় তার কোনো নামগন্ধ আমরা এখন, তার কোনো ইয়াত্তা আমরা এখন পর্যন্ত করতে পারবো না। তো ভারত যে কোনো কারণে হোক এখন বিএনপির সঙ্গে সম্পর্ক করার জন্য মরিয়া হয়ে পড়েছে। এই কারণ হলো তারা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগের সঙ্গে তাদের যে অতিরিক্ত দহরম মহরম, এটি মূলত তাদের কোনো ভালো পরিণতি ডেকে আনেনি। দুই নম্বর হলো যে এখন আওয়ামী লীগকে কোলে নিয়ে বসে থাকা, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে আনা, আবার একটা পাপের সরকার তৈরি করা, এটি ভারতের জন্য অনেকটা শুয়ের পেছন দিয়ে উট ঢোকানোর মতো যে অসম্ভব বিষয় আমরা বলি প্রবাদ প্রবচনে, ঠিক সেরকমই ঘটনা। তো যাই হোক, এই জন্য তারা বিকল্প খুঁজছে। এখন ভারত যে বিকল্প খুঁজছে সে বিকল্প তো ডক্টর ইউনূস হবেন না, কিংবা সমন্বয়ক যারা আছেন তারা হবেন না, জাতীয় পার্টি হবেন না। জাতীয় পার্টিকে অবশ্যই বিএনপির সঙ্গে অ্যাড করে দেওয়া হবে, তো ওটা পরে আসছি। এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে সেটি হলো যে সাম্প্রতিক সময় বিএনপির সঙ্গে ভারতের যে বৈঠক, প্রকাশ্যে কিছু বৈঠক হয়েছে এবং গোপনে কিছু বৈঠক হয়েছে, এবং একটা স্ট্রং নেটওয়ার্ক আছে বিএনপির মধ্যে যাদেরকে ভারতপন্থী বলা হয়। তো এর মধ্যে যেমন গয়েশ্বর রায়কে সবাই বলে যে এটা এই দাদা ভারতপন্থী লোক, ভারতের একেবারে খুব ঘনিষ্ঠ রয়্যাল লোক গয়েশ্বর রায়। আমির খসরু মাহমুদ চৌধুরী, তাকেও ভারতের রয়্যাল লোক বলা হয়। তারপরে মিস্টার টুকু, ইকবাল মাহমুদ টুকু, তো তিনি তো একেবারে রয়ের পকেটের লোক। এইভাবে কিন্তু দলের মধ্যে ঠাট্টা হয়, মস্করা হয়, পক্ষে বিপক্ষে কথাবার্তা হয়। আমি সত্য মিথ্যা জানি না, আমি শুধুমাত্র কথাগুলো বললাম। আবার আমেরিকা সেই মিস্টার পিটার ডিহাস তার নিজের মুখের কথা, মানে বিএনপির এই যে ভারতমুখী, ভারতের সাথে সম্পর্ক করার যে চেষ্টা, এটা আমেরিকা কখনোই স্বাভাবিকভাবে নিতে পারেনি এবং তারা বিএনপিকে বন্ধু হিসেবে গ্রহণ করেনি। তো এই কারণে তাদের অভিমান ছিল এবং এর মধ্যেই এই অলৌকিকভাবে আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা লাভ, সমন্বয়কদের উত্থান, শেখ হাসিনার পলায়নে পুরো জিনিসটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলার চেষ্টা করেছেন যে it is well planned, well designed এবং এটার পিছনে অনেক শ্রম আছে, অনেক মেধা আছে, অনেক মাস্টার মাইন্ড আছে। It's all are fake. কোনো মাস্টার মাইন্ড ছিল না, কোনো রকম ওয়েল ডিজাইন ছিল না, এর সঙ্গে আমেরিকার কোনো রকম কিছু ছিল না। It happen just a accident, just an accident. এটা যদি এই ঘটনার জন্য কাউকে আপনি যাকে বলা হয় পুরস্কৃত করতে চান, এই গণ অভ্যুত্থানের জন্য এক নম্বরে পুরস্কৃত করবেন শেখ হাসিনার মানে মুখ, ঠোঁট, আমরা যেটাকে বলে থুতনি আঞ্চলিক ভাষায়, তো তার চোপা, এটাকে আপনাকে এক নম্বর ধন্যবাদ দিতে হবে যে শেখ হাসিনার মুখ, থুতনি, চোপা। তিন নম্বর হলো শেখ হাসিনার অহংবোধ দুই নম্বরে। আর আরেকজন লোক বিচারপতি জাস্টিস মানিক, তাকেও আপনাকে পুরস্কার করতে হবে, কারণ এই ভদ্রলোক কয়েকটিতে কয়েকটি টকশোতে গিয়ে তিনি শেখ হাসিনার ল্যাঙ্গুয়েজটিকে ম্যাটেরিয়ালাইজ করেছেন, অর্থাৎ শেখ হাসিনা যে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন, এই গালিটিতে তিনি ঘি ঢেলে এসেছেন। এবং তার পরপর দুটো talk show, ATN Bangla ATN news একটা টকশো, এটা আমার সাথে হয়েছিল, আরেকটা টকশো আমার সঙ্গে হয়েছিল, সেটা ছিল চ্যানেল আইতে। এই দুটো টকশো আন্দোলনের মাঠে রীতিমতো পেট্রোল ঢেলে দিয়েছিল। তো এই সমস্ত কারণে একটা একটার পর একটা ঘটনা ঘটেছে আন্দোলনের মাঠে। এবং আন্দোলনের মাঠে এই ঘটনা যখন ঘটেছিল তখন বিএনপি, জামাত, অন্যান্য সরকার বিরোধী রাজনৈতিক দল, তারা তো গত দশ বছর যাবৎ সরকারকে ফাঁদে ফেলার জন্য, বিপদে ফেলার জন্য নানা রকম প্ল্যান করেছে, পরিকল্পনা করেছে। তাদের লজিস্টিক সাপোর্ট ছিল, তারপর প্রিপারেশন ছিল, প্ল্যান ছিল, তারা সুযোগ পাচ্ছিল না। তো যখন এরকম একটা বিরূপ পরিস্থিতির সৃষ্টি হলো, তারা তাদের সর্বশক্তি নিয়োগ করে এই যে মাঠে একটা বিপ্লব, এই বিপ্লবটিকে তারা শক্তিশালী করলো এবং বিপ্লব হয়ে গেল। এবং বিপ্লব হয়ে যাওয়ার পরে যারা বিপ্লবের সফলতার দাবিদার তাদের জন্য সেই বিখ্যাত একটা গল্প, সেই বিখ্যাত গল্প সেটি হলো যে এক লোক সেই বিরাট একটা মানে গর্ত, সেটা পার হতে হবে, তো পার হতে হবে, কিন্তু এটা প্রথমত গর্তটা বড়, দ্বিতীয়ত এই গর্তের মধ্যে অনেকগুলো কুমির আছে, কুমির আছে। এখন সেখানে কেউ লাফ দিয়ে সে পার হতে পারছিল না, পার হতে পারছিল না। হঠাৎ করে দেখা গেল একজন, সবাই দর্শক যারা আছে সেই দর্শক সেই তারা উকিঝুঁকি মারছিলেন। এর মধ্যে একজন দর্শক লাফ দিয়ে পার হয়ে গেলেন, হই হই পড়ে গেল বিশাল পুরস্কার। তাকে পুরস্কার দেওয়ার জন্য সবাই সামনে নিয়ে আসছে, সে খুব রাগত, ক্রোধান্বিত এবং যাকে বলে ভীষণ রকম বিরক্ত। পুরস্কারের দিকে তার কোনো খেয়াল নাই। তিনি ক্রোধান্বিতভাবে সবাই যে প্রশংসা করছে যে আপনি কিভাবে এত বড় সফলতা অর্জন করলেন, কিভাবে গর্ত পার হলেন, আপনার এত সাহস আসলো কি করে, যেখানে কুমিরের ভয় কেউ আসলো না আর আপনি এক লাফ দিয়ে এটা পার হয়ে গেলেন, এটা হলো কি করে? তখন তিনি বলেন যে সব কথা পরে, আগে বলেন আমাকে ধাক্কাটা কে দিয়েছিল, আমি তার নামটা জানতে চাই। এখন এখানে এই আন্দোলন, এই আন্দোলনে ধাক্কা কে দিয়েছে সেটা আগে খুঁজে বের করতে হবে। তো যাই হোক, এখন সেই যে ধাক্কা, সেই ধাক্কাটা অনেক পক্ষ দিয়েছে, যার যার জায়গা থেকে ধাক্কা দিয়েছে। একটা রিক্সাওয়ালা, কুলি, মজুর, মোটু মানে মুটে, যার যার যতটুকু ক্ষমতা ছিল, একজন সেলুনের যিনি নরসুন্দর, সেখান থেকে শুরু করে রাস্তার যে ঝাড়ুদার, তারা যার যার অবস্থান থেকে কিন্তু দায়িত্ব এবং কর্তব্য পালন করেছেন, ফলে এরকম একটা বিজয় হয়েছে। তো কাজেই এখন যারা সমন্বয়ক আছেন বা যারা উপদেষ্টা আছেন, তারা সবাই এটা হলো কি করে, ধাক্কাটা কে দিল, এই চিন্তা যেভাবে করছেন, আবার লোকজন তাদেরকে তালি বাজাচ্ছেন, সেই তালিরও তাদের জবাব দিতে হচ্ছে। কিন্তু ঘটনা কিন্তু ঘটনার মতোই ঘটে চলছে। তো যেটা বলছিলাম সেটা হলো, কূটনৈতিক অঙ্গনে ভারত যেহেতু ঝানু খেলোয়াড় এবং তাদেরকে যোগ্য সঙ্গী এবং সাথী লাগবে, আগামীতে যারাই ক্ষমতা আসুক তারা কোনো অবস্থাতে এখন যারা আছেন তাদেরকে পার্মানেন্টলি তাদের সাথে সম্পর্ক যে স্থাপন করা যাবে না, এটা ভারত বুঝে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের চব্বিশ ঘন্টার মুভমেন্টের মধ্যে। এবং আপনারা লিখে রাখেন এই কথাটি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন ওনার ভাগ্যে এই রাষ্ট্র ক্ষমতা আছেন, কতদিন থাকবেন আমি জানি না, কয় সপ্তাহ থাকবেন আমি জানি না, তবে তার সঙ্গে ভারতের সম্পর্ক কোনো অবস্থাতে স্বাভাবিক হবে না। দুই নম্বর হলো যে ভারত বুঝে গেছে যে আওয়ামী লীগকে রাতারাতি ক্ষমতায় ফিরিয়ে আনা সম্ভব নয়, সুদীর্ঘকাল অপেক্ষা করতে হবে। আর এই মুহূর্তে তাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় যে রাজনৈতিক দল, সেই দলটি হলো বিএনপি। এবং বিএনপিকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য তাদের যে ছোট ছোট দলগুলো রয়েছে, যেমন জাতীয় পার্টি আছে, হাসানুল হক ইনুর দল আছে, রাশেদ খান মেননের দল আছে, দেখা গেল কতগুলো পরিচিত মুখ বাদ দিয়ে ও তাদের কমিউনিস্ট পার্টি আছে, বাসদ আছে, তারপরে জাসদ যে আর একটা গ্রুপ আছে, ইনু সাহেবের যে উল্টো আর একটা গ্রুপ আছে, শরীফ নুরুল আম্বিয়া, সেই গ্রুপগুলো আছে, তাদের সঙ্গে কিন্তু ভারতের সম্পর্ক ভালো। তো কাজেই বিএনপিকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য রাজনীতির যে মঞ্চ, সেই মঞ্চ তৈরি হচ্ছে এবং ভারত তাদের সেই পুরনো বন্ধু বিএনপি, তাদের সঙ্গে আবার সম্পর্কটা স্থাপন করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এবং এটি কোনো অলীক গল্প নয়, স্বয়ং শেখ হাসিনা বলেছিলেন যে দু হাজার এক সনে ভারতই তাকে ক্ষমতা থেকে তাকে তাড়িয়েছে। এবং এইবারের যে ঘটনা, বাংলাদেশ থেকে তার ভারতে পালিয়ে যাওয়া, এটার জন্য অনেকে ভারতকে দায়ী করেন যে ভারত যদি না চাইতেন তাহলে হয়তো শেখ হাসিনা থাকতে পারত, রক্তারক্তি হতো কিন্তু শেখ হাসিনা থাকতে পারতো। কিন্তু ভারত এই দেশে তাদের বিনিয়োগ এবং ভবিষ্যতের রাজনীতি এবং স্থিতিশীলতা, এর জন্য শেখ হাসিনাকে সরিয়ে নেওয়াটাই তারা উত্তম মনে করেছে। এবং তারা জাস্ট উপরে উপরে দিদি দিদি বলে নিচে কেটে আচ্ছা মতো মলম লাগিয়ে দিয়েছে। তো এই অবস্থায় বিএনপির জন্য যে সৌভাগ্যের একটা দ্বার উন্মোচিত।